আজকের বাংলার একজন শ্রমিক বা বাংলার বাংলার একজন সন্তান, তাকে যেভাবে পিটিয়ে মারা হচ্ছে, যেভাবে খুন করা হচ্ছে, যেখানে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার পরিবারের পাশে দাঁড়িয়েছেন, তাদের একটা চাকরির ব্যবস্থা করেছেন, আর্থিকভাবে সাহায্য করেছেন, কই আমাদের রাজ্যের যারা বিরোধী দলনেতা আজকে যারা চিলচিৎকার করছে, বড় বড় কথা বলছে, নবান্ন অভিযান করছে ছাত্র সমাজের নাম করে, পুলিশকে ঢিল মারছে, চোখ নষ্ট করে দিচ্ছে, পাথর ছুটছে।
বাঙালি পরিযায়ী শ্রমিক যেভাবে হরিয়ানায় গিয়ে আক্রান্ত হয়েছে, মানে এই বিষয়ে কী বলবেন?
দেখুন, যেভাবে আমাদের এই জীবনতলারই ছেলে, যেভাবে তাকে নির্মমভাবে তাকে খুন করা হয়েছে, একটা যে পশুভিত্তিক মনোভাব নিয়ে, আমরা এর তীব্র নিন্দা করছি। কারণ বিশেষ করে বাইরে প্রচুর লোক, আমাদের কলকাতায় প্রায় কোটিখানেক মানুষ বাইরের লোক আছে, সে বিহার, উড়িষ্যা, মাদ্রাজ, গুজরাট থেকে শুরু করে মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ সব জায়গার মানুষ। কিন্তু বাংলার কিন্তু সেই কালচার নেই। শুধু আজকে এই আমাদের জীবনতলার ছেলেটা নয়, প্রচুর মানুষ, তাদের হয়তো কেউ মুসলিম, মুসলিম নাম জেনেছে তাকে খুন করা হয়েছে, তাকে এইভাবে পিটিয়ে মারা হয়েছে। কেউ ফ্রিজে মাংস রেখেছে, তাকে খুন করে দেওয়া হয়। এটা উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান, বিজেপি শাসিত এলাকাগুলোতে এগুলো হয়। এবং বিভিন্ন সময় আমরা দেখি মসজিদ রাস্তায় নামাজ পড়ছে, পুলিশ গিয়ে লাথি মেরে তুলে দিচ্ছে। কেন্দ্রের বিজেপি সরকার আজকের যারা দেশটা চালাচ্ছে, এ বিষয়ে তাদের কোনো ভ্রুক্ষেপ নেই। ফলে এই বিষয়ে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। আর বিশেষ করে আজকে আরজিকরের ঘটনা, আরজিকরের অত্যন্ত নারকীয় ঘটনা, যে ঘটনা সত্যিকারের হৃদয় বিদারক ঘটনা, আমরা এর তীব্র নিন্দা করছি, আমরা দোষীর ফাঁসি চাইছি। কিন্তু সঙ্গে সঙ্গে আজকে যে ছেলেটা হরিয়ানাতে যেভাবে আরএসএস এর লোকেরা, বজরং দল, বিজেপির লোকেরা যেভাবে পাশবিক অত্যাচার করে পিটিয়ে পিটিয়ে তাকে মারল, তার বিরুদ্ধে কজন গর্জে উঠছে, তার এই ঘটনাকে নিয়ে কজন গর্জে উঠছে, বা সেও তো একজন বাঙালি। আসলে আমরা বুঝতেই পারছি যে বিশেষ করে বাংলার যদি কোনো সংখ্যালঘু ছেলে বা মেয়ে, সে যদি কোথাও আক্রান্ত হয় বা কোথাও যদি খুন হয়, কোথাও যদি নিহত হয়, তার বিরুদ্ধে কেউ গর্জে ওঠে না। এটা হচ্ছে কি মানে সবচেয়ে একটা অংশের মানুষ আছেন যারা এই ধরনের কর্মকাণ্ড করে।
এই বিষয়টা নিয়ে, ওটা তো বিজেপি রাজ্য মানে শাসিত রাজ্য, তো এই বিষয়টা নিয়ে এখনো পর্যন্ত এই বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এখনো পর্যন্ত কোনো মুখ খুললো না।
দেখুন, শুভেন্দু অধিকারী সম্পর্কে তার প্রতিদিনের কাজ হলো হিন্দু মুসলমানকে বিভাজন করা, তার প্রতিদিনের কাজ হলো ধর্মীয় উস্কানি দেওয়া, তার প্রতিদিনের কাজ হলো জাতপাতের কথা বলে সনাতন ধর্ম ইসলাম ধর্মকে ভাগ করা, এটা আমরা বরাবরই দেখেছি। তো সে এটাকে টুইট করবে কি করে? সে কি করে বাংলাতে কিভাবে আগুন জ্বালানো যাবে, বাংলা কিভাবে ধ্বংস করানো যাবে, বাংলা বাংলায় হিন্দু মুসলমানদের মধ্যে কিভাবে দাঙ্গা বাঁধানো যাবে, এটাই হচ্ছে তার কালচার। সে কখনো আজকের বাংলার একজন শ্রমিক বা বাংলা বাংলার একজন সন্তান, তাকে যেভাবে পিটিয়ে মারা হচ্ছে, যেভাবে খুন করা হচ্ছে, যেখানে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার পরিবারের পাশে দাঁড়িয়েছেন, তাদের একটা চাকরির ব্যবস্থা করেছেন, আর্থিকভাবে সাহায্য করেছেন, কই আমাদের রাজ্যের যারা বিরোধী দলনেতা আজকে যারা চিলচিৎকার করছে, বড় বড় কথা বলছে, নবান্ন অভিযান করছে ছাত্র সমাজের নাম করে, পুলিশকে ঢিল মারছে, চোখ নষ্ট করে দিচ্ছে, পাথর ছুটছে, মাথা ফাটাচ্ছে, একবার আপনি দেখবেন না এই ঘটনা কোনো বিষয় বাংলার কোনো সংখ্যালঘু ছেলে বা মেয়ে বা সংখ্যাগুরু ছেলে বা মেয়ে যদি বাইরে গিয়ে সে যদি আক্রান্ত হয়, সে যদি খুন হন, এই বিরোধী দলনেতার কাছে কিছু করা আশা করা মানে মূর্খমি করা সমান।
পদত্যাগের দাবিও করছে।
শোনো, পদত্যাগ করতে হলে তো প্রথমে নরেন্দ্র মোদীকেই করা উচিত, যোগী আদিত্যনাথকে করা উচিত, যার রাজ্যে প্রতিদিন ধর্ষণ হয়। ভারতবর্ষের পাঁচটি রাজ্য আছে যেটা ধর্ষণ রাজ্য বলা হয়, তার মধ্যে অন্যতম হলো উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান, হরিয়ানা, ছত্তিশগড়, যেখানে বিজেপি ক্ষমতায়। আজকে যদি পদত্যাগ করতে হয় সেই রাজ্যের মুখ্যমন্ত্রীদের আগে করতে হবে, দেশের প্রধানমন্ত্রীকে আগে করতে হবে, কারণ কেন্দ্রীয় এজেন্সি সিবিআই এই কেসটা তদন্ত করছে আর সুপ্রিম কোর্টে নজরদারিতে করছে। যদি কেউ কোনো, অনেকে বলছে তথ্য প্রমাণ লোপাট করেছে, তার জন্য দেশের সর্বোচ্চ গোয়েন্দা সংস্থা নিশ্চয়ই তাদেরকে খুন খুঁজে বের করা উচিত। আমাদের প্রশ্ন হলো, কেন আজকের একুশ দিন কেস হাতে নেওয়ার পর বাইশ দিন এখনো পর্যন্ত একমাত্র রাজ্য পুলিশ যাকে অ্যারেস্ট করেছে সে বাদ দিয়ে বাদ বাকি কেন কেউ অ্যারেস্ট হচ্ছে না? এই প্রশ্ন আমাদের। এত বড় এজেন্সি, তাহলে ক্লিয়ার করতে হবে, পিকচারটা ক্লিয়ার করুক। হয় বলতে হবে যে অনলি ফর ওই ওই কালপিট একাই তাকে রেপ করেছে, ধর্ষণ করেছে, এটা ক্লিয়ার করতে হবে। আর না হলে এর সঙ্গে যদি কেউ যুক্ত থাকে তাকে অবিলম্বে সরাসরি তার নাম বলতে হবে, সেটাকে ঘোষণা করতে হবে। কারণ পলিগ্রাফ টেস্ট করা হলো কতজনের, সত্যি কি সেটা কি পাওয়া গেল যে এর সঙ্গে আর কেউ যুক্ত আছে? এখনো পর্যন্ত কিন্তু আমরা অন্ধকারে। কিন্তু এটাকে নিয়ে কেউ রাত জাগছে, কেউ দিন জাগছে, কেউ রাত জাগার নাম করে আরজি করার মতো হসপিটাল ভেঙে তছনছ করে দিচ্ছে, অনেক ঘটনা ঘটছে। আমরা চাই ধর্ষক খুনির ফাঁসি হোক। আর সারা ভারতবর্ষের মধ্যে একমাত্র নজির সৃষ্টি করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, যে এই ঘটনার পনেরো দিনের মধ্যে বিধানসভা ডেকে সেখানে ধর্ষকের ফাঁসির ধর্ষক বিরোধী যে বিল, ক্যাপিটাল পানিশমেন্ট, আজকে সেই পানিশ সেই ক্যাপিটাল পানিশমেন্টের মধ্যে একটা আইন আজকের বাংলার বিধানসভাতে পাশ হলো, যেটা এখন সারা দেশ সেটাকে ফলো করতে চাইছে। তাই তো আমরা সবসময় বলি ওয়েস্ট বেঙ্গল থিঙ্ক টুমরো, তো ইন্ডিয়া এই think think today, India India think tomorrow. এটাই আমাদের কাছে সবচেয়ে বড় গর্বের বিষয়।
শুভেন্দু অধিকারী ওই বিল পাশ করার উদ্দেশ্য করেই বলেছে যে এই বিলটা কবে কার্যকারী হবে। মুখ্যমন্ত্রী বললেন যে কার্যকারী করার জন্য তো সই করতে হবে, তো আপনি বলুন যে সইটা করে দিতে রাজ্যপালকে, সই যদি করে দেয় তো কার্যকারী না হলে দায়িত্ব আমার।
দেখুন ঘটনাটা, এর আগে আমরা একটা সময় ওয়েস্ট বেঙ্গলের পশ্চিম বাংলার জায়গায় শুধু বাংলা নাম হোক পশ্চিম বাংলার, সেই আমরা বিল এনেছিলাম। এর কারণটা কি ছিল যে যখন কোনো কেন্দ্রীয় সরকারের কোনো মিটিং হয় তখন অ্যালফাবেট মানে একবার অক্ষর ধরে ধরে হয়, সেক্ষেত্রে আমাদের ডব্লুতে যখন যায় তখন একদম লাস্টে। তো মমতা বন্দ্যোপাধ্যায় ভাবলেন যে বাংলার লাস্টে যখন যেত তখন আর শোনার মতো কারো মানসিকতা থাকতো না। মমতা বন্দ্যোপাধ্যায় ভাবলেন যদি বি যদি হয় বাংলা, তাহলে প্রথমের পরে আমরা দ্বিতীয় নম্বরে আমরা বলতে পারবো, তাতে বাংলার উন্নয়নের কথা, বাংলার আবেদনের কথা বলতে পারবো। সেটা এখনো পর্যন্ত সেটা অনুমোদন করেনি। আজকে যে বিল পাশ হলো, বিজেপির যদি সেই সৎ মনোভাব থাকে তাহলে অবিলম্বে রাজ্যপালকে সই করা উচিত, সেখান থেকে রাষ্ট্রপতিকে সই করে এটা আইনতে আইনে পরিণত করা উচিত। দেখা যাক, এটা না হলে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আমাদের মহিলারা রাজভবন ঘেরাও করে সেখানে ধর্ণা দেবে, অবস্থান করবে, যদি এই বিল যদি না পাশ করানো হয়।